জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হলো টাটা মোটরসে বিশাল সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি চলে এসেছে। টোটাল কত ভ্যাকান্সি, কারা ফর্ম ফিল আপ করতে পারবে, এর ক্রাইটেরিয়াগুলো কী কী আছে, এজ লিমিট থেকে শুরু করে এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত বিষয় কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো সময় না নিয়ে শুরু করা যাক। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছ দু হাজার সাতশো ছেষট্টি প্লাস, এর থেকে বেশিও কিন্তু হতে পারে। কোন কোন পোস্টে তোমাদের ভ্যাকান্সিগুলো আছে দেখতে পাচ্ছ, তো এগুলো তোমরা একটু দেখে নিও, অনেকগুলো পোস্ট। তো এরপর নেক্সট চলে আসছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যার মধ্যে রয়েছে এজ লিমিট। এজ লিমিটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা সবাই করতে পারছে, ঠিক আছে, যেসব ক্যান্ডিডেটরা আছে। এরপরেই আছে যে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান, ঠিক আছে। এডুকেশান কোয়ালিফিকেশানের যদি কথা বলা হয় সেখানে টেন্থ পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস, তিনটাতেই কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু পোস্ট কিন্তু আছে, ঠিক আছে। তোমরা যারা টেন পাস করেছো, বারো ক্লাস, যারা গ্র্যাজুয়েশন করেছো, সবাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখছো পে অফ স্যালারি, এখানে দেখতে পাচ্ছ যে চব্বিশ হাজার তিনশো থেকে শুরু করে সাতান্ন হাজার আটশো আটশো টাকা পর্যন্ত পার মান্থ কিন্তু তোমরা কিন্তু স্যালারি পাবে। এরপরে আসছে যে সিলেকশন প্রসেস। তোমাদের সিলেকশন প্রসেসটা কিন্তু কোনো রকম কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের সিলেকশানটা হবে। কিন্তু অন্যান্য পরীক্ষা দিতে গেলে কিন্তু তোমাদের কিন্তু একটা পরীক্ষা দিতে হয়, কিন্তু এখানে কোনো রকম কোনো পরীক্ষা তোমাদের দেওয়া লাগছে না। ফর্ম ফিল আপ করবে এবং ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষাটা মানে তোমাদের কিন্তু সিলেকশন হবে। নেক্সট দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান ফিস, তোমাদের অ্যাপ্লিকেশান ফিস কিন্তু কোনো রকম কোনো ক্যাটাগরির কিন্তু অ্যাপ্লিকেশান ফিস কিন্তু তোমাদের লাগবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ নীল, কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। How to apply, তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে? তোমরা ফর্ম ফিল আপ করার জন্য আমি তোমাদের সরাসরি ডেসক্রিপশান বক্সে আমি মানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের আমি টেলিগ্রাম, আমাদের একটা অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানের লিঙ্কটাও দিয়ে দেবো, কারণ সেখানেও আমি এই লিঙ্কগুলো প্রোভাইড করে থাকি, ঠিক আছে। আর সমস্ত চাকরির আপডেটগুলো সবার আগে ওখানে আমি দিয়ে থাকি। তো যাই হোক, এবার কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে তোমাদেরকে বলে দিচ্ছি। অল ওভার ইন্ডিয়ার ছেলে এবং মেয়েরা কিন্তু সবাই কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। এটা একটা ভালো একটা অপরচুনিটি, ভালো ভ্যাকান্সি। তো যাই হোক, কীভাবে ফর্ম ফিল আপ করবে, অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করবে। আর কিছু কবে থেকে ফর্ম ফিল আপ করবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ যে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্টিং কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে, আর লাস্ট ডেট হলো টোয়েন্টি নাইনথ মার্চ দু হাজার চব্বিশ, ঠিক আছে। মার্চ মাসের উনত্রিশে তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। আর ফর্ম ফিল আপ হওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু তোমাদের ফোন নাম্বার এবং ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে ইন্টারভিউর জন্য। তো যাই হোক, কতটা ইম্পর্টেন্ট সেটা কমেন্টসের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।